নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা তো বালা জিনিসটা তো কম লাগে, কিন্তু আমরা একটা বিরাট বড় ক্ষতি হয়ে গেছে দাদা ভাই দিদি ভাইরা। কালকে আমার বোন জামাই, আমার আমরা দুই ভাই এক বোন আর কি, তো কালকে আমার বোন জামাইটা মারা গেছে আর কি। তো বোন জামাই কালকে সাতটার দিক দিয়ে, সন্ধ্যা সাতটার দিক দিয়ে আর কি হঠাৎ করে ফোন আইছে। আমরা বাজারও আপনার দোকানদারি করতেছি, হঠাৎ করে ফোন আইছে যে, তো আমার বাগনি ফোন দিছে যে বাবা তো আর নাই। তো আমরা ফোনে যোগাযোগ করছি, কইরা মনে করেন যে আমার বোন জামাইয়ের কাষ্ট এটা নারায়ণগঞ্জ তাহে আর কি, বোন জামাই ফতুল্লা। তো দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে হেন তাহে। আমার বোন জামাই আপনার বালুর লেবারি করতো আর কি, আর বোন গার্মেন্টসও চাকরি করতো। বোনের আপনার ফুলাবান হইল তিন মেয়ে আর দুই ছেলে আর কি। তো মা তো সারা রাইতেই ঘুম নাই। তো মনে করেন যে ভাইও আমরা কেউই ঘুম টুম নাই। তো মনে করেন এরকম একটা ঘটনা হঠাৎ করে ঘটে যাব, হ্যাঁ আমরা কল্পনা করছি না। বিছনাথ পড়া আছেন কিন্তু মোটামুটি তাও আটাচই করতার তো, হ্যাঁ। তো আপনার মনে করুন কালকে পরে সাধ্য ইয়ে কাষ্ট করা হয়েছে আর কি। কাজটা করতে করতে বোধহয় করে ভোর হয়েছে। তো আমরা যাইতে আসলাম, রওনা দিতে আসলাম, পরে আপনার হেন থেকে না আমরা গিয়া পাইতাম না, তো মানে এই কারণে গিয়া আর যাওয়া হয়েছে না।
আমরা তো গিয়া পাইতাম না, ইয়ে পরে আমরা গেছি।
তো আমার বোন তো আপনার গার্মেন্টসও চাকরি করে, মানে তারা যেন তাহে এই জায়গাটার মধ্যে আপনার তো আমরা হিন্দু সম্প্রদায়ের লোক সুখ নাই। তো তারা এখন আজকে রাইতের ট্রেনে উঠবো, উঠে আপনার বাড়িতে আসবো আর কি।
তারা বাড়িতে গো সাধ্য শান্তি তারা বাড়িতে গো।
সাধ্য শান্তিটা নমো নমো করে যেরকম পারে। তো আমার বোন যে জায়গার মধ্যে তাহে আর কি, তো এই জায়গার মধ্যে আপনার দেখা গেছে যে আমরা যে ধর্মীয় রীতিরীতি এই ধরনের যে একজনে বুধ বুদ্ধি দিব এই কাজ এই লোকটা নাই গে। মানে আমার বোনের গ্রামের বাড়ি হয়েছে আপনার
শাল শালদিঘা।
লেপসে আর কি, এটা খালিয়াজুরি থানা পড়ছে আর কি। তো খালিয়াজুরি থানা পড়ছে। আমার বোন জামাইটা আজকে প্রায় পনেরো বছর ধরেই আপনার হেন তাহে, কিন্তু কিছু করতে পারছে না। দেখা গেছে যে আমার বোন জামাই যে মারা গেছে, আমরা দুই ভাইয়ের মনে করেন যে বাড়িতে আইন না আরও বছর আনি আগে একটু চিকিৎসা করে দিছিলাম। দেখেন আমরারও তো নুন আনতে ফান্তা ফুরায়। হ্যাঁ, বোন মনে করেন যে গার্মেন্টসে চাকরি করতো, বাইকনাডি একটা বালা আছে আর একটা মানুষ না, তো এটাও ঠিকঠাক মতো কাম কাজ করে না।
এই বাইকনাটির কারণে, চিকিৎসার কারণেও ইয়ে হয়েছে, ঠিক মতো ওষুধপত্র
মনে হয় যে হ্যাঁ চিকিৎসাটা তো মনে হয় যে চিকিৎসা হয়েছে না, ডায়াবেটিসের মানুষ খাওয়া হয়েছে না ঠিক মতে, হ্যাঁ
চিকিৎসা চলছে না, ওষুধপত্র ঠিক মতো খাইতেছে না, পারছে না।
খাইতে পারছে না, তো অভাব অনটনের লাগে অনেক করবো কিতা, মানে আমার একলা বোন, বোনেই করবো কিতা, হ্যাঁ বোনেরা তো করার নাই কিছু। তো এই হলো অবস্থা আর কি। তো মনে করুন আপনার বোন জামাই যে বেলা গেছেন, এ বেলার থেকে যদি একটু যদি মানে চেষ্টা করতো যে আমি দুইটা পয়সা উন্নতি করবাম, তাহলে হয়তো করতাম।
হ্যাঁ,
তো নাইলে মানুষ একটা মানুষ পনেরো বছর ঢাকা থাকিয়া হ্যাঁ মোটামুটি ভালো সুবিধা করে, কিন্তু আমার বোন জামাইয়ের
দুই চার বছর থাকলেই অনেক কিছু করে আলা, আর এরা গেছে পনেরো বছর হয়েছে কিছু করতে না।
কিচ্ছু করতে পারলো না জীবনে।
এই দুইটা আবুধাবির লাগিয়া আবুধাবি ভালো না,
আবুদুপটি মনে হলো যে এই যে পরিবেশটার কারণে হইলো সব কিছু। আমার মানে বোন জামাই মানে বোন এরা তো গার্মেন্টসও চাকরি করতো, আর বোন জামাই বালুর লেবারই করতো। তো তারা তো মনে করেন যে এরা রে সেই শিক্ষাটা দিতে আসছে না, কারণ পড়াশোনাই করাইতে পারছে না, থাকছে আপনার ওই পারলে বাজে ফুলাফান্তের লগে। তো মনে করেন যে আড্ডা টাড্ডা দিছে।
তাই বাজে আড্ডা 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 দিছে।
তা আমি একবার চেষ্টা করছিলাম দুইটারে আমরা বাড়িতে আইনা মনে হয় যে মাস মাস এক রাখছিলাম, আমি একখানো চাকরি দিছিলাম যে একটু মানুষের মতো মানুষ হইব না, পারলাম না, আমি পারলাম না, বাবা জায়গা লুকায়া করার তো নাই কিছু। তো যাই হোক, আমার বোন জামাই মারা গেছে, আপনারা আমার চ্যানেল যারা আছেন সবাই একটু আশীর্বাদ করুন যে আমার বোন জামাই যাতে স্বর্গবাসী হয়। আর এই যে মনে করুন বয়স তো আর বেশি হয়েছে না, ছয়চল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ বছর হয়েছে মাত্র,
এরকমই আমরা সময়
এই বয়সেই মারা গেছে। মনে করেন যে আমার বোনটার মানে কপালে মানে যে কি আছে আমরা ভগবান ছাড়া কেউ কইতে পারতো না। আপনারা সবাই আশীর্বাদ করুন যে বাড়িতে আইব বোন, বোনের স্বামীর বাড়ি হয়েছে আপনার শালদিঘা, তো শালদিঘা আজকে আইব, কারণ শহরের বাড়ি ঘরে তো এটা ধরা টরা একজনে যে দেখাই দিব, গ্রামের বাড়িতে আইলে তো এ দেখাই দিব হে দেখাই দিব যে এইভাবে কামটা করো, এইভাবে করলে সুন্দর হইব। হ্যাঁ, তো এই কামটা আসলে দেহানির মতো তো শহরও কেউ নাই, কারণ শহরে তো যার যার ব্যস্ততার মধ্যে যার যে আছে, একটা গার্জিয়ানও তো নাই হেন। তো এই কারণে মনে করেন যে আমার বাগনা আর বোনেরা মিলে বা তারা গ্রামের বাড়ি যাবো আর কি। হেন যারা কাষ্টগিয়াতি আছে তারা হেন কাষ্টগিয়াতি তো আর বেশি না, মনে করেন যে সাতাশটা জন মানুষ, তো তারা
এরারে পরে বাড়ি টাড়ি এরিয়া পরে খাওয়াই
না হেরা হেরা যাইব গা আর কি। হেরা হেন চার পাঁচজন যারাই যায় তারে যাইব গা আর কি, নমো নমো হরিয়া কাজটা বাড়ির শেষ করব। যারা যায় তারে যাইব গা, আর যারা না যায় তারার লাগে সিরাল হয়ে যাইব গা আর কি।
পরে হেন গিয়া পরে
হেন গিয়া সিরা টিরা খাইব। নিয়ম তো হইলো কাষ্ট গিয়াতি খাওনি লাগে।
এই একদিন দিলে খাওয়ায়া সিরা টিরা খাওয়ায়া
পরে আবার মনে করেন যারা না যাইব তারা একদিন আমার বোনে মনে করেন যে আমার বোনের অবস্থা খুব একটা ভালো না, তো মনে করেন আমরা এন থেকে টিয়া পয়সা পাঠাইতে আসলাম কাস্টর লাগিয়ে আর কি। তো বোন জামাইয়ের পরে আমরা শুনছি যে তারা যে বাসার তাহে এই বাসার আশপাশের সবাই মিললিয়া দশে মিললিয়া আড়ি তুললিয়া মনে করুন আপনার এই কাস্টর কাজটা শেষ করছে আর কি।
আড়ি তুললিয়া
কেউ পাঁচশো, কেউ দুইশো, কেউ তিনশো এবার দিয়া দিয়া কাস্টর কাজটা শেষ করছে। না আমরা ফোনে আমরা দুই ভাই কইছিলাম যে আমরা লাকড়ির খরচ টরচ দিতেছি, কিন্তু বাবা হেরা হেন যাতে বোন তো কানতে কানতে বেহুশ হয়েছে। মানে বাইক না দুইজনে হোক বা হোক ফুলাফান মানুষ কেলা কি করব। মানে দেখেন দাদা ভাই দিদি ভাইরা আপনারা হয়তো কইতারুন যে তোমরা গেলা না কেরে, না আমরা যে যাই আমি এটা তো নারায়ণগঞ্জ, আমরা বাড়ির থেকে এই যে মনে করেন যে রাত্রে ট্রেনে যদি রওনা দেই তাহলে এগারোটা সাড়ে এগারোটা বাজবো দিনের হেন পৌঁছতে পৌঁছতে, লাশটা তো বাসি হয়ে যাইব।
ও অনেকটা দূরা,
চারটে বাজে,
আমরা গিয়া খাইতাম
হ্যাঁ চারটা বাজবো রাইতে রওনা দিলে।
চারটে বাজে। এই যে এই যে তিনটে সেইটা গেলে ও সাত আটটা
না এটা কই এই তো ওহন মনে করো আমরা গিয়া পৌঁছতে পৌঁছতে তো আমরা গিয়া পৌঁছতে পৌঁছতে তো রাইতের ইয়া এগারো দশটা এগারোটা বাজ যাবো, তখন ওইটা বাসি হয়ে যেত না।
ট্রেনে গিয়া পরে আর একটা দুটন লাগে
এই কারণে এই দিকের আপনার ভগবানের কি কৃপা, কয়েকজন লোক আছে হেরার আত্মীয়র ভিতরে, তো তারা একটু আগ্রহে আইছে আর কি, আয়া যেমন এই হ্যাঁ কাষ্টের কামটা শেষ করা হয়েছে আর কি। মানে দেখেন আমার বোনের অবস্থাটা এরকম যে ঘরে যে এই সাইডে লবণ ভাত খাইব এটার পয়সাটাটুকু আমার বোনের ঘরে নাই। গার্মেন্টসে চাকরি করে কইরা সারা মাস মনে করেন যে ঘর ভাড়া এটা এটা দিয়ে বাবা পরিষ্কার।
ঘর ভাড়া।
দোকান বাহি সারা মাস বাহি খায়।
আমার বউ আমার আমার বোনে যে যদি এক হাজার টাকার কাজ করে তাহলে হয়তো বাড়িতে ফোন দেওয়ান লাগে মারে যে মা এক হাজার টাকার কাম করতাম টাকাটা হটাইবা।
এই হলো অবস্থা আর কি। তবে সঠিকভাবে চিকিৎসা হয়েছে না, কারণ আমরাও তো দুই ভাই, আমরাও তো কত মনে করেন যে করবাম, সবসময় তো মনে করেন যে নিজেরও সংসার আছে। তো যাই হোক, আপনারা বে একটু আশীর্বাদ করুন যে আমার, আমি যে কথা কইয়াম কথা আর কত কথা কইতে পারতাছি না, গলাটার মনে করেন যে ভাঙে ভাঙে আয়ে। এই বোন জামাই শুধু দেখে আপনারা, হ্যাঁ আমার বয়স যখন আপনার ছয় সাত বছর, তখন থেকে এই বোন জামাই আপনারা মনে করেন যে কুলো খাওয়া করিয়া হ্যাঁ কি পরিমাণ আদর করছে।
পারলে তো
মা কানতে কানতে আর চোখের পানি বাইর হয় না, সারাটা রাত ভরাই মা কানছে। হ্যাঁ, আপনারা সবাই একটু আশীর্বাদ করেন যে ভগবান যাতে মনে করেন আমার বোন জামাইয়ের যাতে স্বর্গবাসী করে, এই আশীর্বাদটুকু করেন যে। এছাড়া আর কি কইম, কোয়ার তো নাই কিছু। সবাই আশীর্বাদ করেন যে নাকি দা আঙাদা তা কানলে আর কি, বাধ্য বাধ্য সবাই আশীর্বাদ করুন যে। দিয়ে দিয়ে এমনি মা আর কান্দ না, বুঝছো? কানলে তো মা আর তোমারে তো আর তোমার জামাই ফিরে এনে দিতে পারতাম না মা, কান্দ না মা,
আমার কথা দিব নয় রে, বুকটা বাড়তে।
কান্দ না মা, কান্দ না, কান্দ না মা, কানলে তো আর তোমার আমি আনিয়ে দিতে পারতাম না, বুঝছো মা? তোমার এই যে আমার একটা বড় পরিবার আছে, সবাই তোমার জামাইয়ের লাগে আশীর্বাদ করব, বুঝছো? আমার যারা আছে সবাই আশীর্বাদ করব,
সবাই আশীর্বাদ করে তার নিয়ে স্বর্গবাসী হয়।
আশীর্বাদ করে মা। কানলে কি হইব মা, খান্দা সারা জীবন কানলে আমরা জামাই রেখে আনতে আনতার বা ভগবান যার জয় দিন মনে করো যে আয়ু লেগছে অতদিনই থাকবো মা, কান্দ না। তুমি তো এমনি হাই প্রেশারের মানুষ, তুমি মন থেকে আশীর্বাদ করো ভগবান যাতে ওনার স্বর্গবাসী করে। মা কানলে কি আর ফিরে আনতার বা মা কও, কান্দ না। কালকে যে বেলা আইব এবেলা আমরা সবাই মিলে যাই তারারে অফিসের নির্জোগালটি দিয়ে এমনি
কাশিম মেরে কইস একটু বেরিয়ে যায় আমি।
বে যায় দেখিয়া মনে করো যে আমরা তারা অফিসের নির্জোগাল টোগালটা দিয়ে দিয়ে এমনি অন্তত যে কয়েকদিন আছে তারা কিছু আপেল টাফেল কিনে দিয়ে দিয়ে এমনি অফিসের যেটি যেটি লাগে আমরা দুই ভাই মিলে দিয়ে দিয়ে এমনি। হ্যাঁ, কালকে সকালে তারা ঢাকার থেকে আইলে মা তুমি কান্দো না, কান্দো না তুমি মা, কানলে বুঝছো মা, তুমি যদি মন ভাঙ্গাই দাও আপনারও তো মনটা ভাঙ্গে যায় মা, কান্দো না তুমি, তুমি কান্দো না, ভগবানকে ডাকিও খালি, আর মনটার মধ্যে একটু শক্তি রাখো মা, ভগবান যা করে সব ভালো লাগেই করে মা।
কষ্ট তো মা আমরা হইতাছে, ভিতর ফাইতে যাইতাছে অনেক, করবাম কি মা কও, করার তো নাই কিছু।
এই অঞ্জনের গাড়ি তো রাখছে, আমার কথা দিব না। কি করব?
হ্যাঁ, এই কথা কইলে মা লাভ নাই। মানে আমার বোন জামাই আমার শুরু থেকে আপনার খুব আদর করছে, এই বোন জামাই আজকে চলে গেছে। আজকে মনে করেন যে আমরা বাবা আমার শাসন করছে, আমার বোন জামাই আগলায় আইনা ধরে রাখছে। হ্যাঁ মা আর কান্দ না মা, তোমার তো মাথা বেদনা করতে করতে পরে প্রেশারটা বাইরে যাবো মা, আর কান্দ না। সবাইরে কইও আশীর্বাদ করতো, সবাইরে কো, ও সবাইরে কো
আমার জামাই লেগে সবাই আশীর্বাদ করুন যে স্বর্গবাসী হয়।
আশীর্বাদ করেন যে আপনারা সবাই। আমার মাটা লাগে একটু আশীর্বাদ করেন যে আমার মাটা যাতে একটু ডাট পিট থাকতারে। এই অবস্থায় তো মনে করুন আমার বোনটা তো মনে করেন যে যদি একটা বাড়ি ঘর থাকতো তাইলে মনে করেন যে আমরা তো দৌড় দিয়ে যাইতাম গা, কিন্তু এখন তাই তো আর এক জায়গার মধ্যে যাওয়া সম্ভব হয়েছে না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মারে কালকে তো একাদশী গেছে, আজকে ফান না আর কি। তো মারে সাইডে ভাত খাওয়াই আমিও স্নান টানটা করছি, স্নান টান করে মানে একটু মোহনগঞ্জ যাই আর কি। তো আমার বোন তো আপনার আজকে রাত্রে ট্রেনে আইব, আমার বোনের গ্রামের বাড়ি যাইব আর কি। কারণ যে নয় তাহে এন তো মনে করেন যে আমরা হিন্দু সম্প্রদায়ের লোক কম, দেখাশোনা মানে ধরাটা লইব যে পরে যে কাজ কামটি করবো এটি দেখা গেছে দেখা দেওয়ানের মতো লোকটুক নাই। কারণ এদিকে যে যার ব্যস্ততার মধ্যে তাহে আর কি। তে অনেক গ্রামের বাড়িতে আয় পড়তেছে, আমার জামাইবাবুর যেন বাপের দেশ আর কি, তো হেন যাইব আর কি। পোলা ভান্ডিরে লইয়া আজকে রাত্রে ট্রেনে রওনা দিব, ধরা টরা লইব আর কি আজকে। তো লইলে পরে কালকে হেরা হেন যাইলে পরের দিন আর কি আমরা যাইম, আমি যাইম, মা যাইম, সবাই মিলে যাইম আর কি। আসলে হঠাৎ করে যে মনে করেন যে এইভাবে যাইব গা, আমরা কল্পনা করতে পারছি না। আমি ভাই আমরা চিন্তা ভাবনা করছিলাম যে আমরা যেহেতু ঢাকা যাইয়াম, তো ঢাকা হেন গিয়া জামাইবাবুর একটু দেখে আইয়াম, আর মনে করেন যে আমরা সবাই মিলে একটু দেখে টেকে আইলাম আর কি, একদিন থাকিয়া জামাইবাবুরে দেখে টেকে আইলাম। তো যাই হোক, সেই মানে আশাটা রইল না আর কি। আর আমরাও তো মনে করেন আমরা দুই ভাই পাঁচশো এক হাজার যে বেলা যতটুকু পারছি আমার বোনেরে দিয়া দিয়া চেষ্টা করছি যে বোন জামাইরে কিছু চিকিৎসা করাইবার লাগে। কিন্তু এরপরও আর একটু যদি মনের একটা আত্মতৃপ্তি আর কি, যে আর একটু যদি মনে করেন বালা চিকিৎসা করাই যাইতো হয়তো আমার বোন জামাইটা বাঁচত। কিন্তু ভগবান যার মনে করেন যে যতদিন পর্যন্ত আয়ু রাখছে ততদিন পর্যন্তই থাকবো, যত চিকিৎসাই করুক কোনো লাভ হইতো না। তবে একটা মনের একটা মানে সান্ত্বনা আর কি, যে আর কয়দিন যদি চিকিৎসাটা ভালো মতো করানো যেত তাই হয়তো আমার বোন জামাইটা বাচ্চা যাইতো, এটাই আর কি।
তো যাই হোক, মনে করেন তারা একটা একটা মেয়ে বিয়ে দিছে, প্রায় পাঁচ ছয় মাস হয়েছে মোটামুটি ভাবি। আমার বোন জামাই ততটা সচ্ছল না, আমরা যতটুকু পারছি দিছি। আর একটা ভাগ্নি আমার বাড়ির থেকেই বিয়ে হয়েছে আর কি, আর একটা ভাগ্নি ঢাকার থেকেই বিয়ে হয়েছে। হ্যাঁ, নমো নমো করিয়া বেশি একটা মানে আয়োজন টায়োজন করছে না, মনে করেন যে নমো নমো করে শেষ করে আলছে আর কি সবাই লইয়ে। তো যাই হোক, আর একটা ছোটো ভাগ্নি আছে, এর বয়স আপনার মোটামুটি প্রায় ছয় সাত বছরের মতো হইব আর কি। তো এই ভাগ্নি আপনার শুধু, আর একটা ভাগ্নে আছে, এর বয়স হইব চোদ্দো পনেরো, আর একটা ভাগ্নে আছে ষোলো সতেরো বছর। তো একটার এরা দুইটা ভাইয়ের মধ্যে একটা ভাই একটু অন্য লাইনে গেছে, কারণ ছোটো থেকে দেখা গেছে মা রয়েছে গার্মেন্টসও, বাপ বালুর লেবারই করছে। ফুলাফান তো আসলে গাইডলাইন যে দিব এরকম তো নাই। মা আইসে সন্ধ্যা সাতটার সময়। আমার বোনটা আজকে প্রায় তেরো চোদ্দো বছর ধরেই কষ্ট করতেছে, কিন্তু কষ্ট করলে কি হইব, কিছু করতে পারছে না। এটা হলো সবচেয়ে বড় ব্যর্থতা। দুইটা মেয়ের বিয়া দিছে। আমার বোনটা আপনার মনে করেন যে শুকায় একেবারে কাঠ হয়েছে, এত পরিমাণ কষ্ট করে। না আমরা দুই ভাইয়ের থেকেও তো আমরা তো আর সচ্ছল না যে সবসময় বোনের দেখতে পারবাম। আমরা যতটুকু পারছি আমার সাধ্যে আমার সংসার চালায়া। দেন আমি গ্রামের বাজারে একটা ছোট্ট ওষুধের ব্যবসা করি, এটা দিয়ে আমার সংসারটা চলে। দৈনিক চার পাঁচশো টাকা যাই কামাইতারি, এটা দিয়ে আমার সংসারটা চলে। তো এর ভিতরেও মনে করি যে আমার সাধ্য মতো চেষ্টা করি আমার বোনের সহযোগিতা করবার। এরপরে আমার ভাইও একটা ছোটো পানের ব্যবসা করে, হেরও তো মনে করেন সংসারও দুইটা ছেলে। হ্যাঁ, আমরা দুইজনেই মনে করেন যে আমরা যে খুব একটা বালা সংসার চলে তা না, আমরাও মনে করেন যে এইভাবেই টানা হেঁচড়ার ভিতরেই যাই। তো বোন জামাই যে এইভাবে যাইব গা আমরা কল্পনাও করতে পারছি না। তো যাই হোক, ওনার আত্মার শান্তির লাগিয়া আপনারা সবাই আশীর্বাদ করেন যে দাদা ভাই দিদি ভাইরা। আমার এক বোনই আর কি, আমার বয়স আমার বড় আর কি, আমার রাঙ্গাদার আবার ছোটো আর কি। তো যাই হোক, সবাই আশীর্বাদ করুন যে মাটা কানতে কানতে করে কি হয়েছে, মারে জোর করিয়া দিলে ভাত টাত খাওয়াইছি একটু আগে। অনেক মনোরঞ্জন মার সামনে যাইলেও মানে ভাল লাগে না, নিজেও তো মার সামনে কান্তারি না, কারণ আমি যদি কান্দি তো মারও মার মন আরও ই হয়ে যাইব না। আমার তো ভিতরটা ফাইটা যাইতেছে মনে করেন যে মানে আমি যদি মার সামনে গিয়ে আউ মাউ করে কান্দি, তো কানলে মা মনে করেন যে আরো আরও কান্দা করি করবো। এমনি সারা রাত কানতে কানতে মার মনে করেন যে মাথা টাথা বেদনা করতেছে। একটা মার মন বুঝুন না যে আমার বোনটা তো বিধবা হয়ে গেল, মানে মনে করেন একটা মার মন, এই হলো অবস্থা আর কি। তখন যাইতেছি হলো গিয়া আমি একলাই যাই, আমার বোনটা যে যাইব তার গ্রামের বাড়ি, এন মনে করেন যে তারা যে থাকবো কয়েকদিন পর্যন্ত এটার একটা ব্যবস্থা করন লাগবো। মানে ওই তারা এনো তারার বিড়া আছে ঠিক, কিন্তু বাড়িঘর নাই গা, মানে হের বাসুর ফুত আছে, এরা তাহে হলো গিয়ে এনো, মানে তারা বাড়ির চাবি টাবিটা আনন লাগবো গিয়া, একটু ঘর টরটা মনে করেন যে ঠিকঠাক আছে কিনা এটা একটু দেখুন লাগবো, কারণ তারাও মোহনগঞ্জে তাহে আর কি। আমার আমার বোনের যে বাসুর ফুত আছে, হ্যাঁ মোহনগঞ্জ দোকানদারি করে আর কি, তো তারা গ্রামের বাড়ি তো বেশি যায় না, তো যেহেতু তারা যায় না এই কারণে আর কি ঘর টর হয়তো এলোমেলো আছে, একটু চাবি টাবিটা আইন না পরে মনে করেন যে কালকে একজনটা দিয়া ফাটানি লাগবো আর কি। মোহনগঞ্জের থেকে প্রায় সময় আপনার হেনের লোক যায়, তো যাইলে চাবিটা দিয়া ঘর টরটা একটু পয় পরিষ্কার করে যদি রাখে, তে তারা আইলে যেমন একটু শান্তি মতে দশ বারোটা দিন থাকতে পারবো আর কি। ওখানে যাই আমি মোহনগঞ্জ আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমার বোন জামাইয়ের লাগে একটু আশীর্বাদ করুন যে ভগবান যাতে ওনারা স্বর্গবাসী করে, আর আমার মার লাগে একটু আশীর্বাদ করুন যে ভগবান যাতে একটু ধৈর্য শক্তি দেয়। মা কালী বারবার এই একটা কথাই কইতাছে যে আমি যাইলাম গানা কেড়ে, আমার বাচ্চা থাকতে আমার জামাইরে আগে আমার জামাইয়ের মরাটা আমার দেখে যেমন লাগছে, হ্যাঁ আমি যাইতাম গা, আমি কেড়ে বাচ্চা থাকতাম, ভগবান আমারে নিত গা। তো আসলে যার আয়ু যতদিন আছে অতদিন পর্যন্তই তো মানুষ থাকবো। একটু আগেও মা কানতে কানতে আমার শাশুড়ি বুঝাইতেছে, সীমা বুঝাইতেছে, সীমা বুঝাই টুঝাই, সীমা বাচ্চাটার পরীক্ষা শুরু হয়েছে তো স্কুলে গেছে সীমা, সীমারও মন টন বেশি ভালো না, সকাল থেকে ভিডিওর সামনে আর সীমারে আমারই নিজের বিবেকে ভাবছে যে না এখন তো সবারই মন টন খারাপ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা এই দুঃসময়ের মধ্যে দয়া করে আপনারা আমাদের পাশে থাকবেন সবাই, কমেন্টে একটু মানে আপনারা সাহস দিন যে আমার মাটা যাতে একটু মানে আপনারা একটু আমার মার লাগে আশীর্বাদ করুন যে ভগবান যাতে আমার মাটারে ধৈর্য শক্তি দেয় আর কি। মার তো বয়স কম হয়েছে না, অনেক বয়স হয়েছে, এই বয়সেও মনে করেন যে মার হাই প্রেশার, মারও কিন্তু হার্টের সমস্যা আছে। তো মারও কানতে কানতে কালকে একবার করে রাইতে বেহুশ হয়েছে, পরে জল টল ডাইলে মারে তাহত করা হয়েছে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মোহনগঞ্জ যাই গিয়া বাউসাটা করি গে।